হলো guerrilla five point zero.
Guerrilla five point zero খুবই
এটা হলো ব্যালুস ব্র্যান্ডের একটা সাইকেল। আমাদের দেশে যে ব্যালুস কোম্পানি আছে, এই ব্যালুস এখানে শিফটারও লেখা থাকবে।
করে থাকে ম্যাক্সিমাম।
এটা কোনো স্ক্রিন প্রিন্টের, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো হবে না।
আচ্ছা,
গেরিলা ফাইভ পয়েন্ট জিরো এখানে লেখা হবে seventy one series.
Seventy one সিরিজের।
suspension আছে সামনে, সাসপেনশনটা একবারে ইজি হবে, ইজি সাসপেনশন।
আচ্ছা,
সাথে পাঁচটা গিফট আপনারা ফ্রি পাবেন, bell, mudguard, suspension cover, water case, gear guard.
তাদের পক্ষ থেকে কোনো আচ্ছা, এই পাঁচটা গিফট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমাদের চ্যানেলে যারা আপনারা নতুন আছেন তারা অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইকেল আপডেট পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ঘরে বসে আপনি কিন্তু আপনার সাইকেল, আমাদের সাইকেলগুলো কিন্তু পারচেস করতে পারবেন, সেই ব্যবস্থা কিন্তু আমাদের কাছে আছে। সো ভিডিওটা শুরু করতেছি খুব চমৎকার একটা সাইকেল দিয়ে। আহ, সেই সাইকেলটা নিয়ে আমাদের সাথে কথা বলতেছে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া আজকে কোন কোম্পানির সাইকেল দেখাচ্ছেন দর্শকদেরকে?
আজকে হলো guerrilla five point zero.
Guerrilla five point zero খুবই
এটা হলো ব্যালুস ব্র্যান্ডের একটা সাইকেল। আমাদের দেশে যে ব্যালুস কোম্পানি আছে, এই ব্যালুস এখানে শিফটারও লেখা থাকবে ব্যালুস, ওই কোম্পানির সাইকেল আর কি।
আচ্ছা, নিজস্ব, আচ্ছা নিজস্ব শেপটা লাগানো।
এটা নিজস্ব শিফটার লাগানো এটা।
ভ্যালোস কোম্পানি কিন্তু টপ ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে,
এটা মেটাল বডির মধ্যে ভ্যালুস কোম্পানির সাইকেল এই একটাই মেটাল বডি, আর সবই অ্যালুমিনিয়াম।
একটাই মেটাল। আচ্ছা, সো
যদি কেউ মেটাল বডির মধ্যে মানে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো সাইকেল, কোয়ালিটি ফুল সাইকেল খুঁজতে চান যে দশ বছর বিশ বছর চালাবে, নষ্ট হবে না, রাফ ইউজ করতে পারবে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম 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 জি,
এবং আপনার শুধু মাঝে মাঝে একটু হাওয়া হাওয়া লাগলে হাওয়া দিতে হবে, এছাড়া আর কিছুই করতে হবে না। এই সাইকেল যেভাবে চালাইতে চান এইভাবে চালাইতে হবে। দশ বছর চান চালাইতে, পনেরো বছর বিশ বছর যেভাবে চালাইতে চান, বা আপনার একজন এক বাচ্চার জন্য নিবেন, সে বড় হয়ে গেলে আবার আরেক বাচ্চাও চালাইতে পারবে,
সেভাবে চালাতে পারে। জি, আসলে খুবই চমৎকার একটা সাইকেল।
এটা হলো মানে ছাব্বিশ সাইজের একটা সাইকেল, মিনিমাম বারো তেরো বছর থেকে ওদিকে সবাই চালাইতে পারে।
জি, সবাই চালাইতে পারবে। আচ্ছা, এটা কি কালার কয়টা থাকবে?
এটা একটাই কালার,
একটাই কালার। ভ্যালোস তো সবসময় একটা কালারই করে থাকে ম্যাক্সিমাম।
এটা কোনো স্ক্রিন প্রিন্টের, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো হবে না। গেরিলা ফাইভ পয়েন্ট জিরো এখানে লেখা হবে seventy one series.
Seventy one সিরিজের। আচ্ছা, সো
এটা সাসপেনশন আছে সামনে, সাসপেনশনটা একবারে ইজি হবে, ইজি সাসপেনশন। জি, আর টায়ারটা ব্র্যান্ডের ম্যাগনা কোম্পানি, খুবই ভালো টায়ার একটা,
খুবই চমৎকার টায়ার, তারপর হচ্ছে আপনার সাসপেনশন থেকে শুরু করে গিয়ার সবকিছুই কিন্তু খুবই চমৎকার।
হ্যান্ডেল সবই চমৎকার, খুবই ভালো কোয়ালিটি লাগানো আছে।
এটা বডি গ্যারান্টি কতদিন হবে?
পাঁচ বছর, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে। আর এটার সাথে তো এমনি কোম্পানি কোনো গিফট দেয় না, বাট আমাদের পক্ষ থেকে কোনো আচ্ছা,
না, সাথে পাঁচটা গিফট আপনারা ফ্রি পাবেন, bell, mudguard, suspension cover, water case, gear guard.
এই পাঁচটা গিফট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, সাইকেলটার প্রাইসটা কত হচ্ছে ভাইয়া?
মাত্র সাড়ে বারো হাজার,
মাত্র সাড়ে বারো হাজার টাকা ভ্যালোসের সাইকেল।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা ভ্যালোসের গিয়ার সাইকেল, এবং তাও কিন্তু আপনার এই যে দেখেন Guerrilla seventy one five point zero, মানে এত কম টাকা আপনি অন্য কোথাও পাবেন কিনা আমার কিন্তু সন্দেহ আছে। আপনি চাইলে এই সাইকেল গুলো কিন্তু
আরো বেশি, যত দাম চাই অনেক জায়গায় বিক্রি করে, দোকানে আসলে দাম চাই বিক্রি করা যায়। অনলাইনে আমরা দামাদামি করি না, এই কারণে সর্বনিম্ন রেটটা বলি,
সর্বনিম্ন রেটটা আমরা বলে দিচ্ছি। তো
যাতে আমাদের কোনো কাস্টমার প্রতারিত না, দামেও ঠকবেন না, মালেও ঠকবেন।
ইয়েস, মালেও থাকবে না,
এবং আমরা নন ব্র্যান্ডের কোনো জিনিস বিক্রি করি, সব ব্র্যান্ডের।
সবগুলো ব্র্যান্ডের সাইকেল,
এবং বাচ্চাদের বড়দের যে কোনো সাইকেল আপনার প্রয়োজন হয়, শুধু আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা সাইকেলের ছবি পাঠাবেন, আমরা আপনার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিতে পারবো।
সব কিছু সাইকেল কিন্তু আমাদের কালেকশন আছে। চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি থাকবে।
আর যে কোনো আপনার আপনার বাসায় মালটা পৌঁছে দিতে পারবো। আর যদি দোকানে এসে নিতে চান দোকানে এসেও নিতে পারবেন।
আইসাও নেওয়া যাবে।
দোকানের ঠিকানা ভিডিও ডেসক্রিপশনে অথবা ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকে।
আচ্ছা, তো দর্শক এরকম দারুণ দারুণ কোয়ালিটির ভিডিও পেতে হলে অবশ্যই যেটা করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা অন করে রাখতে হবে। যারা নতুন আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তো আজকের যে ভিডিওটা খুবই চমৎকার একটা ভিডিও আমরা কিন্তু আপনাদেরকে শেয়ার করলাম। এরকম ভিডিওটা আরো থাকবে আমাদের চ্যানেলে, সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকুন। তো ভিডিওটা শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।